নমস্কার ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি আমি ঋতুশ্রী মজুমদার সারা ভারতবর্ষে মনসুন শুরু হয়ে গেছে এই মুহূর্তে একটি সাইসার রয়েছে বাংলাদেশ আর জয়নিং এরিয়াতে এবং এই সাইসারটি সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে এই সাইসারটার সম্ভাবনা রয়েছে আটচল্লিশ ঘন্টায় একটি নিম্নচাপ তৈরি হওয়ার এবং সেটি এই মুহূর্তে বলা সম্ভব নয় সমুদ্রপৃষ্ঠ থেকে পয়েন্ট নয় কিলোমিটার ঝাড়খণ্ডে একটি সাইসার রয়েছে এই সাইসারটি দিয়ে মণিপুর অবধি বিস্তৃত রয়েছে এবং যাওয়ার পথে গেঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল হয়ে তারই ফলে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে এই সপ্তাহে প্রায় প্রতিদিন কোথাও ফেয়ারলি স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তেসরা জুলাই থেকে ৬ জুলাই পর্যন্ত প্যাচ তেসরা জুলাই থেকে ছয়ই জুলাই পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঁচাত্তর শতাংশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা গোটা পশ্চিমবঙ্গ জুড়েই রয়েছে সাতই জুলাই উত্তরবঙ্গের সব জেলাতেই হোয়াইট স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি হোয়াইট স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা আট তারিখ থেকে এবং ন তারিখে উত্তরবঙ্গের হোয়াইট স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমার সম্ভাবনা রয়েছে সতর্কতা বলতে আজকে উত্তরবঙ্গের কমলা সতর্কতা সতর্কতা জারি করা হয়েছে বাড়ি থেকে প্যাচ সতর্কতা আজকে প্যাচ আজকে উত্তরবঙ্গের কমলা সতর্কতা জারি করা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়িতে দার্জিলিং এবং আলিপুরদুয়ার সহ হতে পারে এবং এছাড়া উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গে আজকে হলুদ সতর্কতা জারি করা হয়েছে পুরুলিয়া বাঁকুড়া এবং মেদিনীপুরে যে ওয়েদার ওয়ার্নিং যেটা বলছিলাম ওয়েদার ওয়ার্নিং যেমন আজকে উত্তরবঙ্গে আপনার ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়িতে এবং ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং আলিপুরদুয়ার এবং কোচবিহারে এছাড়া আপনার উত্তরবঙ্গের অন্যান্য সমস্ত ডিস্ট্রিক্টগুলিতে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গে আজকে ভারী থেকে অতি ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে পুরুলিয়া বাঁকুড়া এবং মেদিনীপুরে দুটি মেদিনীপুরেই এবং ভারী বৃষ্টিপাতের আপনার ইয়োলো সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের অন্যান্য সব জেলাগুলিতে আগামীকাল দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী থেকে অতিভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেয়া হয়েছে এবং ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের অন্যান্য সর্ব জেলাগুলিতে এবং দক্ষিণবঙ্গের আপনার দুটি বর্ধমান বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বর্ষণের হলুদ হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে অন্য জেলাগুলির জন্য কোনো আর সতর্কবার্তা নেই আগামী পাঁচ তারিখে অ্যাজ ইউজুয়াল উত্তরবঙ্গের ও উত্তরের সর্বের সর্বোত্তরের যে পাঁচটি জেলা সেখানে অর্থাৎ দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এগুলিতে ভারী থেকে অতি ভারী বর্ষণের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং উত্তর দিনাজপুরে ভারী বর্ষণের ইলো সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং পশ্চিমবঙ্গের অন্য কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই দক্ষিণবঙ্গেও নেই ছ তারিখে খালি দার্জিলিং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বর্ষণের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং এবং কোচবিহারে ভারী বর্ষণের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং পশ্চিমবঙ্গের অন্য কোনো জেলার জন্য আর কোনো সতর্কবার্তা নেই ছ তারিখের জন্য সাত তারিখে কেবলমাত্র দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি কোচবিহার এবং আলিপুরদুয়ারের জন্যই আপনার ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে সো দ্যাটস অল অ্যাবাউট ওয়েদার অ্যান্ড ওয়ান ফোরকাস্ট অ্যান্ড ওয়ান কেমন রেডি না স্যার হ্যাঁ আমি তো রেডি আছি হ্যাঁ ঠিক আছে ওকে তো আগামী মনসুন তো অলরেডি আমাদের পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষেই মনসুন কভার করে গেছে এটা এটাতে গতকাল আপনারা খবরও দেখেছেন তো একটা সাইজ আর আছে আপনার বাংলাদেশ এবং অ্যাডজয়নিং এরিয়াতে ওর সেন্টারটা মোটামুটি বাংলাদেশই আছে তবে ওই সাইসারটা আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে এবং ওই সাই সারটা আপনার সাউথওয়ার্ড টিলত করছে এখন জ্যাম এই সাইসারটা ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার এখন অ্যাজ অন ডে হয়তো একটা একটু বলা মুশকিলের ব্যাপার আছে তবে বলা যায় না এই সাই হয়তো ধরুন চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা বাদে সমুদ্রপৃষ্ঠে ডিসেন ডাউন করে গেল করে গিয়ে একটা লো প্রেশার হয়ে গেল তবে এটা হবেই সেটা এই মুহুর্তে বলার মতো পজিশন আমাদের নেই তবে এই সম্ভাবনাকে আমরা উড়িয়েও দিতে পারি না আর এটা এরকম অনেক সময় হয়েছে মনসুন সিজনে এগুলোকে আমরা অনেক সময় বলি কি ইনস্টিউ ডেভেলপমেন্ট মানে একটা সাইক্লোনিক সার্কুলেশন প্রথমে থাকে এর আগে যেটা হয়েছিল এর আগে দু চার দিন আগে হয়েছিল না একটা তো ওটা তো ওইরকমই ছিল প্রথমে একটা সাইক্লোনিক সার্কুলেশন ছিল তারপরে আপনাদের আমি বললাম যে আগামী চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা বাদে হয়তো হয়ে যেতে পারে অ্যান্ড চব্বিশ ঘন্টা বাদে দেখা গেল ওটা ডিসেন্ড ডাউন করে গেছে সারফেসের উপরে আর কি হ্যাঁ ওটা একটা মেকানিজম কাজ করে ওটাকে আমরা আমাদের সায়েন্টিফিক ল্যাঙ্গুয়েজে বলি ভোটেক স্ট্রেচিং ওটা কিছু না আপনি ডট পেনের ইয়ে দেখেছেন স্প্রিং দেখেছেন ডট পেনের স্প্রিং আপনি একটা স্প্রিং আছে মনে করুন এই স্প্রিংটার নিচের পোষণটাকে জাস্ট নিচে টেনে দিন আপনি দেবার স্প্রিংয়ের ওখানে একটা ঘূর্ণন হয় আর কি তো এটাকে আমরা বলি এক ধরনের স্ট্রেচিং তো ওই মেকানিজমে অনেক সময় কী হয় এরকম ধরনের সাইক্লোনিক সার্কুলেশন যেটা কিনা না কোনো এক লেভেল থেকে কোনো এক লেভেল পর্যন্ত বিস্তৃত আছে সেটি স্ট্রেচড হয়ে ভূপৃষ্ঠে চলে গেল সমুদ্রপৃষ্ঠে চলে গিয়ে সমুদ্রপৃষ্ঠে যখন চলে আসে তখন এটি লো প্রেশার হিসেবে আমরা দেখতে পাই তো এটা হবেই কি না সেই মুহূর্তে এই এই এটা হবেই কি না এই মুহুর্তে বলার মতো পরিস্থিতি আমরা নেই তবে এটা যে হবেও না এটাও বলা যায় না এই কারণ এরম ধরনের ঘটনা অনেকবারই হতে পারে হয়েছে তো দেখা যাক আগামী চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টাতে সিচুয়েশান কি করে দিস ইজ ওয়ান সিনপটিক সিচুয়েশান আমাদের রিজনের জন্য যেটা ইম্পর্টেন্ট আর একটা হচ্ছে কি পয়েন্ট নাইন কিলোমিটারে মানে সমুদ্রপৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলোমিটারে আপনার ঝাড়খণ্ডে একটা সাইসার আছে এবং ওই সাইসার থেকে একটা ইস্ট ওয়েস্ট ওরিয়েন্টেড ট্রাফ পয়েন্ট নাইন কিলোমিটারে আপনার মণিপুর পর্যন্ত গেছে এবং মণিপুর পর্যন্ত যাওয়ার সময় ওটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল হয়ে গেছে পাস করে গেছে ওই ট্রাফটা পাস করছে মুর্শিদাবাদ ওই এরিয়াটা পাস করছে তো তার ফলে আমাদের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ এই সপ্তাহতে প্রায় প্রতিদিনই আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড বা ওয়াইড স্প্রেড রেনফল পাওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে অ্যাজ ইউজুয়াল আপনার ভেরি হেভি রেনফল হেভি টু ভেরি হেভি রেনফলের সম্ভাবনা আছে তো ডিটেলস হচ্ছে এইরকম যেমন ধরুন থার্ড জুলাই থেকে সিক্স জুলাই মানে আজ থেকে আজকাল পরশু তিন দিন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু ওয়াইড স্প্রেড রেনের ফোরকাস দেওয়া হয়েছে দ্যাট মিন্স মোর দ্যান সেভেন্টি ফাইভ পারসেন্ট অফ দ্য রিজন আর লাইকলি টু রিসিভ রেনফল হালকা মাঝারি যাই হোক সেভেন জুলাইতে উত্তরবঙ্গের সব জেলাতেই হোয়াইট স্প্রেড দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ালি হোয়াইট স্প্রেড আর এইট এবং নাইন জুলাইতে উত্তরবঙ্গের সব জেলাতে ফেয়ালিউ হোয়াইট স্প্রেড দেখুন রেন কমে আসছে কীরকম এবং দক্ষিণবঙ্গে আপনার কিছু জেলায় স্ক্যাটার্ড কিছু জেলাতে ফেয়াললি হোয়াইট স্প্রেড যেগুলিতে ফেয়ালিউ হোয়াইট স্প্রে সেই জেলাগুলি হলো পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা বাকি জেলাগুলিতে স্ক্যাটার ড্রেন ফল হওয়ার সম্ভাবনা